Nurul Haque Nur তাকে যে ভয়াবহভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির সামনে অমানবিকভাবে এই ছাত্রলীগের সন্ত্রাসীরা তার উপরে চড়াও হয়েছে।
দল আওয়ামী লীগ নামক দল, এরা সরকারের যে দখল করে রেখেছে, এরা এমন কোনো উপায় নেই যে সমাবেশগুলোকে যাতে না হতে পারে তার চেষ্টা তারা করে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনার কাছে দেখাবো এবার ভিপি নুরকে নিয়ে মুখ খুললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর এইদিকে প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে একই বললেন বিএনপির নেতা তারেক রহমান। তো আমি আপনাদের কাছে এই দুটি ভিডিও প্রমাণ দেখাবো। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন আমরা প্রথমে দেখে আসি ভিপি নুরকে নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলেছেন সে ভিডিওটি।
আপনার ভিপি নূর অর্থাৎ আপনার নুরুল হক নূর তাকে যে ভয়াবহভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির সামনে অমানবিকভাবে এই ছাত্রলীগের সন্ত্রাসীরা তার উপরে চড়াও হয়েছে, আক্রমণ করেছে, ভয়ঙ্করভাবে তাকে আহত করেছে। তো তার আগের রাতে তার বাসায় ডিটেকটিভ ব্রাঞ্চের লোকেরা গিয়ে, এটা একটা অমানবিক ব্যাপার যে তার বাচ্চা, তার স্ত্রী, তার থেকে যেভাবে তারা ভাঙচুর করেছে, তার সেখানে আক্রমণ করেছে, এটা আপনার কোনো সভ্য দেশে চলতে পারে না। এর ভিডিও আপনারা সবাই দেখেছেন। আজকে এই হচ্ছে কিন্তু বাংলাদেশের চিত্র। রাজনীতিবিদদের চেহারা এরকমই। আপনারা দেখেছেন দাদাকে, আমাদের গয়েশ্বরচন্দ্র রায়কে কিভাবে ফেলে দিয়ে তাকে কিভাবে পিটিয়েছে। কালকে আমি শুনলাম টেলিভিশনে আপনার ঢাকার ডিবির প্রধান, তিনি টেলিভিশন একটা টেলিভিশন চ্যানেলে এসেছিলেন, হ্যাঁ, উনি আপনার ডিফেন্ড করছিলেন যে আর মারতে চাওয়া হয়নি তাকে, এটা উনি পড়ে গেছেন, তখন একটা ধাক্কা টাক্কা পড়তে পারে। তো যিনি অ্যাঙ্কার ছিলেন তিনি বলছিলেন যে আমরা তো নিজের চোখেই দেখেছি, বিশেষ করে সোহরাব ভাই ছিলেন এখানে, বোধহয় সোহরাব হোসেন, উনি বলেন যে আমরা তো নিজে দেখেছি যে তিনি পড়ে যাওয়ার পরেও তাকে কিভাবে মারা হয়েছে। এই হচ্ছে ওদের আসল চেহারা। ওদের চেহারাটা এটাই, ফ্যাসিস্ট চেহারা। এবং ফ্যাসিস্টরা এটাই করে, তারা একটা ভয় দেখিয়ে, ভীতি দেখিয়ে সন্ত্রাস সৃষ্টি করে সমগ্র জনগণের মধ্যে সেই সন্ত্রাসটাকে ছড়িয়ে দেয়, ফিয়ার ফোবিয়া তৈরি করে। এই ফিয়ার ফোবিয়া দিয়ে কিন্তু অনেক রাষ্ট্র কিন্তু বহুদিন ধরে টিকে থাকার চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত এই ধরনের সরকার টিকে থাকতে পারে না, জনগণই তাদেরকে পরাজিত করে। তাই আমরা কথা বলতে চাই সাংবাদিক বন্ধুরা, যে এই ধরনের ভয়াবহ নির্যাতন, নিপীড়ন এবং রাষ্ট্রযন্ত্রগুলোকে ব্যবহার করে এই আওয়ামী সরকার, এই ফ্যাসিবাদী সরকার, তারাও টিকে থাকতে পারবে না, পরাজয় তাদের অবশ্যই হবে। আমি ভিপি নুরের উপরে আক্রমণের নিন্দা জানাচ্ছি, একই সঙ্গে আগামীকালকে আমাদের যে কর্মসূচি সেই ঘোষণা করছি।
দল আওয়ামী লীগ নামক দল, এরা সরকারের যে দখল করে রেখেছে, এরা এমন কোনো উপায় নেই যে সমাবেশগুলোকে যাতে না হতে পারে তার চেষ্টা তারা করেনি। তারা বাস চলাচল বন্ধ করে দিয়েছে, তারা স্টিমার চলাচল বন্ধ করে দিয়েছে, তারা ট্রাক চলাচল বন্ধ করে দিয়েছে, তারা এমনকি ছোট ছোট যানবাহন সেগুলো পর্যন্ত চলা বন্ধ করে দিয়েছে। তাদের কিছু সন্ত্রাসী বাহিনী দিয়ে সেগুলোকে আটকিয়ে ফেলেছে, তারা চেষ্টা করেছে আটকিয়ে ফেলতে যাতে মানুষ না আসে। কিন্তু আমরা দেখেছি মানুষ শত কিলোমিটার সাইকেল চালিয়ে চলে গেছে, মানুষ শত কিলোমিটার পায়ে হেঁটে চলে গিয়েছে, মানুষ নদী সাঁতরে সেখানে চলে গিয়েছে সমাবেশগুলোতে, মানুষ কলার ভেলা তৈরি করে সেই সমাবেশগুলোতে যোগদান করেছে। প্রায় সব বিবেকে যেখানে নদী আছে সেখানে মানুষ এভাবে গিয়েছে, যেখানে নদী নেই সেখানে মানুষ হেঁটে গিয়েছে, সাইকেলে গিয়েছে, মোটর সাইকেলে করে গিয়েছে, রিক্সায় গিয়েছে। এবং যাওয়ার পথে পথে এই সন্ত্রাস, এই আওয়ামী লীগ নামক সন্ত্রাসী দলটির যে আরো ছোটখাটো সন্ত্রাসীগুলো আছে, এরা কিভাবে বিভিন্ন জায়গায় মানুষকে হেনস্থা করে।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আর প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে তারেক রহমান কি বলেছেন সেটি বুঝতে পেরেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।